আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، الإمام العادل، والشاب نشأ في عبادة الله، ورجل قلبه معلق بالمساجد، ورجلان تحابا في الله، ورجلان تحابا في الله اجتمعا على ذلك وتفرقا عليه، ورجل دعته امرأة ذات منصب وجمال فقال: إني أخاف الله، ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه، ورجل ذكر الله خاليا ففاضت عيناه. সম্মানিত আমার বন্ধুগণ, আমার ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে বলার, আমরা যারা আলোচনাটি শুনবো, আমাদের সবাইকে যেন আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন।
বন্ধুগণ, আমার এই ভিডিওটি আপনাদের যাদের কাছে গিয়ে পৌঁছবে, আপনারা দয়াপূর্বক সহযোগিতামূলক আমার ভিডিওটি পাবলিক লিস্টে অথবা আপন বন্ধুদের নিকট শেয়ারের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন। বন্ধুগণ, একে অপরের সাহায্য সহযোগিতায় মানুষ দুনিয়াতে বড় হয়, মানুষ অগ্রগামী হইতে পারে, এগিয়ে যাইতে পারে। আসুন বন্ধুগণ, আমরা মূল আলোচনায় চলে যাই। আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে আয়াত তিলাওয়াত করছি। নবী দু জাহান সরকারে দু আলম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহাদিসের ভান্ডার থেকে দুইটি হাদিস তিলাওয়াত করছি। আল্লাহ পাক যেন আমাকে সংক্ষেপে আলোচনা করার তৌফিক দান করেন। বন্ধুগণ, সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, সাত গুণে গুণান্বিত ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন ভয়াবহ পরিস্থিতির মোকাবিলায়, কিয়ামতের দিন কঠিন বিপদের মোকাবিলায়, কিয়ামতের ময়দানে লজ্জা শরমের মোকাবিলায় আল্লাহ পাক রাব্বুল আলামিন সাত গুণায় গুণান্বিত ব্যক্তিকে অথবা সাত ধরনের ব্যক্তিকে যেদিন আরশে আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন সাত গুণে গুণান্বিত ব্যক্তি অথবা সাত ধরনের গুণান্বিত আরশে আজিমের নিচে জায়গা দিবেন, আরশে আজিমের ছায়া তলে জায়গা দিবেন। বন্ধুগণ, আসুন আমরা সেই সাত ধরনের ব্যক্তি কারা বা সাত গুণে গুণান্বিত সাতটা গুণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, يقول: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، الإمام العادل। এক নাম্বার হচ্ছে ইমামে আদেল, ন্যায়পরায়ণ বাদশাহ। যে বাদশার ভিতরে ন্যায় ইনসাফ থাকবে, সুবিচার করার মতো গুণ থাকবে, ন্যায় নিষ্ঠাবান বাদশা হবে, সবাইকে এক চোখে দেখবে, সবার বিচার সমানভাবে করে যাবে, সবার অধিকার সমানভাবে বন্টন করে দিবে। যে বাদশাহ আল্লাহর হুকুম মতো রাষ্ট্র পরিচালনা করবে, আল্লাহর বিধান মতো রাষ্ট্র পরিচালনা করবে, জনগণের সাথে ভালো ব্যবহার করবে, ভালো আচরণ করবে, তার কোনো আচরণে জনগণ অসন্তুষ্টি হবে না, তার কোনো ব্যবহারের কারণে জনগণ অসন্তুষ্টি প্রকাশ করবে না, বরং তার ব্যবহারে, তার আচার আচরণে জনগণ সন্তুষ্টি প্রকাশ করবে এবং তার জন্য দোয়া করতে থাকবে। জনগণকে স্বস্তি দেওয়ার কারণে, জনগণকে মহাব্বত করার কারণে, ভালোবাসা রাখার কারণে জনগণের সহিত আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ন্যায়পরায়ণ প্রধানমন্ত্রীকে আল্লাহ পাক কিয়ামতের দিন আরশে আজিমের ছায়া তলে জায়গা দিবেন। 2 নাম্বার হচ্ছে ওয়াশাবু নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক, যে যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইছে, এমন যুবককে আল্লাহ পাক কিয়ামতের দিন আরশে আজিমের ছায়া তলে জায়গা দিবে। যে যুবক তার যৌবন কালটাকে হেলায় হেলায় যদি বয়ে যায় দিন, পরিণামে পাবে তুমি ব্যথা সীমাহীন। যৌবনকালকে আল্লাহর নাফরমানির মধ্যে কাটায় নাই, আল্লাহর হুকুম আর নবীজির তরিকা মতো কাটাইছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, আল্লাহর বিধিবিধান মতো চলাফেরা করছে, এই যুবককে আল্লাহ পাক হাসরের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন। 3 নম্বর হচ্ছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদি, ওই ব্যক্তি যে ব্যক্তির অন্তরটা মসজিদের দিকে ঝুলন্ত থাকে, পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সহিত আদায় করে, মসজিদের সাথে মহব্বত রাখে, কবে আজান হবে, আজান হওয়ার সাথে সাথেই মসজিদে চলে আসে, আজান হওয়ার সাথে সাথে মসজিদে চলে আসে, এমন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। আরেক ধরনের ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলা যালিকা ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য ভালোবাসা রাখে এবং আল্লাহর জন্য দুশ্মনী রাখে, আল্লাহর হুকুমের ভিতরে যদি থাকে অপর বন্ধু, তাহলে সে অপর বন্ধুর সাথে তার অপর ভাইয়ের সাথে মহব্বত রাখে, আর আল্লাহর নাফরমানি করলে তার থেকে পৃথক হয়ে যায়। এ ধরনের গুণে গুণান্বিত ব্যক্তিকে আল্লাহ পাক আরশের ছায়ার নিচে জায়গা দিবেন হাসরের ময়দানে। ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু।
আরেক ধরনের ব্যক্তি হচ্ছে যে আল্লাহর রাস্তায় সদকা খয়রাত করে, আল্লাহর রাস্তায় সদকা খয়রাত করার কারণে তার ডাইন হাতে সদকা করলে বাম হাত টের পায় না, অর্থাৎ সদকা করে মানুষ দেখানোর জন্য সদকা করে না, দান খয়রাত করে না, বরং আল্লাহকে রাজি খুশি করার জন্যই সদকা করে, আল্লাহর মহাব্বত অন্তরে রেখে সদকা করে, দান খয়রাত করে। এমন গুণে গুণান্বিত ব্যক্তিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। 7 নম্বর হচ্ছে, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনাহু। ওই ব্যক্তি যার অন্তরটা আল্লাহর ভয়ে কাঁদে, উভয় চোখ দিয়া গড়গড়াইয়া পানি পড়ে, আর আল্লাহর জন্য রুনাজারি করে, আখেরাতের ভয়ে কাঁদে, আল্লাহর জিকির আজকার করে, এমন গুণে গুণান্বিত ব্যক্তিকে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিবেন হাশরের ময়দানে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের মধ্যে বলেন, "মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার।" আল্লাহর ভয়ে যার চোখ দিয়া পানি বের হয়, জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবে। আল্লাহর জিকির আছে অন্তরে, চোখ দিয়া বেয়ে বেয়ে পানি পড়ে, আর মুখের মধ্যে জিকির জারি আছে। এমন গুণে গুণান্বিত ব্যক্তিকে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। বন্ধুগণ, এই যে কিছু আলোচনা করলাম, সাত গুণে গুণান্বিত ব্যক্তি বা সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ পাক আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। আল্লাহ পাক যেন আমাদেরকেও এই সাতটি গুণ অর্জন করার তৌফিক দান করেন, অথবা এই সাত ধরনের ব্যক্তির মতো হওয়ার তৌফিক দান করেন।